Srimad Bhagavad Gita হল ভারতীয় আধ্যাত্মিক সাহিত্যের এক অমূল্য রত্ন। মহাভারতের ভীষ্মপর্বের অন্তর্গত এই পবিত্র গ্রন্থটি ভগবান শ্রীকৃষ্ণ এবং তার প্রিয় শিষ্য অর্জুনের মধ্যে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে সংঘটিত এক অলৌকিক সংলাপ। গীতায় মোট আঠারোটি অধ্যায় রয়েছে এবং এতে সাত শত শ্লোক বিদ্যমান। এই মহান গ্রন্থে জীবনের সকল সমস্যার সমাধান, কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ এবং মোক্ষলাভের উপায় বর্ণিত আছে। যুদ্ধক্ষেত্রে অর্জুনের বিষাদ। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যখন কৌরব ও পাণ্ডব উভয় সেনা মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছে, তখন অর্জুন নিজের আত্মীয়স্বজন, গুরুজন, বন্ধুবান্ধব এবং সম্পর্কীয় মানুষদের দেখে হতবুদ্ধি হয়ে পড়েন। তিনি ভাবতে থাকেন যে এই যুদ্ধে জয়লাভ করেও কি লাভ হবে যদি তার জন্য তাকে নিজের প্রিয়জনদের হত্যা করতে হয়। তিনি মোহগ্রস্ত হয়ে পড়েন এবং যুদ্ধ করতে অস্বীকার করেন। অর্জুনের এই বিষাদ এবং মোহের কারণেই শ্রীকৃষ্ণ তাকে গীতার মহান উপদেশ প্রদান করেন। অর্জুন বলেন, হে কৃষ্ণ, আমি আমার আত্মীয় স্বজনদের হত্যা করে রাজ্য সুখ ভোগ করতে চাই না। এই পাপের ফলে আমি নরকগামী হব। তিনি সম্পূর্ণভাবে নিরুৎসাহিত হয়ে ধনুক ত্যাগ করে রথে বসে পড়েন। আত্মার অবিনশ্বরতা। শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনকে আত্মার স্বরূপ বোঝাতে শুরু করেন। তিনি বলেন যে আত্মা অবিনশ্বর, নিত্য এবং শাশ্বত। আত্মার কখনো জন্ম হয় না এবং মৃত্যুও হয় না। যেমন মানুষ পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মাও পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। অস্ত্র আত্মাকে ছেদন করতে পারে না, অগ্নি তাকে দগ্ধ করতে পারে না, জল তাকে ভিজাতে পারে না এবং বায়ু তাকে শুষ্ক করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যা সত্য তার কখনো অভাব নেই এবং যা অসত্য তার কখনো অস্তিত্ব নেই। এই দেহ নশ্বর, কিন্তু দেহের অন্তর্যামী আত্মা অবিনশ্বর। তুমি শোক করো না, কারণ শোক করার কিছু নেই। কর্মযোগের মহিমা। গীতার অন্যতম প্রধান বিষয় হল কর্মযোগ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শিক্ষা দেন যে মানুষের কর্ম করার অধিকার আছে, কিন্তু ফলের ওপর তার কোনো অধিকার নেই। ফলাশক্তি ত্যাগ করে নিষ্কামভাবে কর্ম করাই কর্মযোগের মূল তত্ত্ব। যিনি আসক্তি ও দ্বেষ ত্যাগ করে সমত্বভাবে স্থিত থেকে কর্ম করেন, তিনিই প্রকৃত কর্মযোগী। কর্মণ্যে বোধিকারস্তে মা ফলেষু কদাচন, এই মহামন্ত্র গীতার সারবত্তা। তুমি কর্ম করতে বাধ্য, কিন্তু ফলের আকাঙ্ক্ষা করো না। কর্মফল ত্যাগ করে কর্ম করলে তা যোগে পরিণত হয়। প্রতিটি মানুষকে তার নিজের স্বধর্ম পালন করতে হবে। পরধর্ম অপেক্ষা স্বধর্ম শ্রেয়স্কর, এমনকি যদি তা ত্রুটিপূর্ণও হয়। জ্ঞানযোগের পথ। জ্ঞানযোগ হল আত্মতত্ত্ব জানার মাধ্যমে মুক্তিলাভের পথ।
গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জ্ঞানের দ্বারা সকল কর্মবন্ধন ছিন্ন হয়। জ্ঞানী ব্যক্তি ব্রহ্ম এবং জীবাত্মার একত্ব উপলব্ধি করেন। তিনি জানেন যে সকল প্রাণীতে একই পরমাত্মা বিরাজমান। এই জ্ঞান লাভ করলে মানুষ সংসারের মোহ থেকে মুক্ত হয়। জ্ঞানযোগী ব্যক্তি বুঝতে পারেন যে দেহ, মন, বুদ্ধি এবং অহংকার সবই প্রকৃতির গুণমাত্র। প্রকৃত আমি হল আত্মা, যা সাক্ষী স্বরূপ। সত্য, রজ এবং তম এই তিন গুণ জীবকে বদ্ধ করে রাখে, কিন্তু যিনি এই গুণাতীত হতে পারেন তিনিই মুক্ত। ভগবান বলেন, হে অর্জুন, এই জ্ঞান সকল জ্ঞানের শ্রেষ্ঠ। এই জ্ঞান লাভ করে অনেক মুনিঋষি পরম সিদ্ধি লাভ করেছেন এবং আমার সায়ুজ্য লাভ করেছেন।
ভক্তিযোগের মাহাত্ম্য। গীতায় ভক্তিযোগকে সর্বশ্রেষ্ঠ যোগ হিসাবে বর্ণনা করা হয়েছে। যিনি অনন্য চিত্তে ভগবানে ভক্তি করেন, সকল কর্ম ভগবানকে অর্পণ করেন এবং তার শরণাপন্ন হন, তিনি শ্রেষ্ঠ ভক্ত। ভক্তিযোগ হল প্রেম ও আত্মসমর্পণের পথ। এই পথ সহজ এবং সকলের জন্য সুলভ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে কেউ আমাকে একটি পত্র, একটি পুষ্প, একটি ফল বা সামান্য জল ভক্তিভরে অর্পণ করে, আমি তা গ্রহণ করি। এখানে মূল বিষয় হল ভক্তি। ভক্তের ভালোবাসাই ভগবানের কাছে সবচেয়ে প্রিয়। ভক্তি তিন প্রকার: শান্ত, দাস্য এবং সখ্য। শান্ত ভক্তিতে শান্তিপূর্ণভাবে ভগবানের চিন্তা করা হয়। দাস্য ভক্তিতে ভগবানকে প্রভু এবং নিজেকে দাস মনে করা হয়, আর সখ্য ভক্তিতে ভগবানকে বন্ধুরূপে পাওয়া যায়। সর্বোচ্চ ভক্তি হল মধুর ভক্তি, যেখানে ভক্ত এবং ভগবানের মধ্যে প্রেমময় সম্পর্ক থাকে। ত্রিগুণ তত্ত্ব। প্রকৃতির তিনটি গুণ রয়েছে, সত্য, রজ এবং তম। সত্যগুণ জ্ঞান, পবিত্রতা এবং সুখ প্রদান করে। রজগুণ কামনা, আসক্তি এবং কর্মপ্রবণতা সৃষ্টি করে। তমগুণ অজ্ঞান, আলস্য এবং মোহ সৃষ্টি করে। মানুষের চরিত্র, খাদ্যাভ্যাস, কর্ম সবকিছুতেই এই তিন গুণের প্রভাব পরিলক্ষিত হয়। সাত্ত্বিক খাদ্য আয়ু, বুদ্ধি, বল, স্বাস্থ্য এবং সুখ বৃদ্ধি করে। রাজসিক খাদ্য দুঃখ, শোক এবং রোগের কারণ হয়। তামসিক খাদ্য বুদ্ধি নষ্ট করে এবং অলস্যতা সৃষ্টি করে। একইভাবে সাত্ত্বিক ব্যক্তি জ্ঞানী এবং শান্ত, রাজসিক ব্যক্তি কামনাপূর্ণ এবং কর্মপ্রবণ, আর তামসিক ব্যক্তি অলস এবং মূঢ়। ভগবান বলেন যে এই তিন গুণের ঊর্ধ্বে উঠতে হবে। যিনি গুণাতীত হতে পারেন তিনি ব্রহ্মভূত হন এবং মোক্ষ লাভ করেন। গুণাতীত ব্যক্তি সুখ দুঃখে সমভাবাপন্ন থাকেন, নিন্দাস্তুতিতে সমান থাকেন এবং সর্বত্র পরমাত্মা দর্শন করেন।
ধ্যান যোগের বিধান। গীতায় ধ্যান যোগের বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে একটি পবিত্র স্থানে আসন স্থাপন করে শরীর ও মন স্থির রেখে ইন্দ্রিয়সমূহ সংযত করে ধ্যান করা উচিত। ধ্যানের সময় শরীর, মস্তক এবং গ্রীবা সমান ও স্থির রাখতে হবে। দৃষ্টি নাসাগ্রে স্থাপন করে একাগ্রচিত্তে ভগবানের ধ্যান করতে হবে। ধ্যানযোগী ব্যক্তিকে মিতাহারী হতে হবে। অতিভোজন যেমন যোগের পক্ষে অনুকূল নয়, তেমনি অনাহারও ক্ষতিকর। যিনি যুক্তাহার বিহার করেন, যুক্ত চেষ্টা করেন এবং যুক্ত নিদ্রা জাগরণ করেন, তার যোগ দুঃখনাশক হয়। ধ্যানযোগে স্থিত ব্যক্তি চিত্তকে বশীভূত করে সর্বত্র পরমাত্মাকে দেখতে পান। তিনি সর্বভূতে আত্মাকে এবং আত্মাতে সর্বভূতকে দেখেন। এইরূপ যোগযুক্ত ব্যক্তির কাছে ভগবান কখনও অদৃশ্য হন না এবং তিনিও ভগবানের কাছে অদৃশ্য হন না। বিশ্বরূপ দর্শন। গীতার একাদশ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করান। অর্জুন দিব্য দৃষ্টি প্রাপ্ত হয়ে ভগবানের সেই মহাদ্ভুত রূপ দেখতে পান, যেখানে সমস্ত জগৎ, অগণিত মুখ, নেত্র, বাহু, উদর এবং বিচিত্র অস্ত্র বিদ্যমান। এই রূপ অতি ভয়ঙ্কর এবং তেজময়। অর্জুন দেখতে পান যে যুদ্ধক্ষেত্রে সকল যোদ্ধা ভগবানের মুখে প্রবেশ করছে। এই দর্শনে অর্জুন ভীত ও বিস্মিত হন। তিনি স্তব করে বলেন, হে প্রভু, আপনি সবকিছু, আপনি সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং সংহারকর্তা, আপনার কোটি কোটি প্রণাম। তারপর অর্জুন ভগবানকে তার সুন্দর মানবরূপ ধারণ করতে অনুরোধ করেন এবং ভগবান পুনরায় তার মনোহর সখারূপ ধারণ করেন। বিশ্বরূপ দর্শনের মাধ্যমে অর্জুন বুঝতে পারেন যে ভগবানের ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। যুদ্ধের ফলাফল ইতিমধ্যেই নির্ধারিত, অর্জুন কেবল নিমিত্ত মাত্র। এই উপলব্ধির পর অর্জুনের সকল সংশয় দূর হয় এবং তিনি যুদ্ধে প্রবৃত্ত হন। ভক্তি ও শরণাগতি। গীতার শেষ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে চরম উপদেশ প্রদান করেন। তিনি বলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সমস্ত ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সর্বপাপ থেকে মুক্ত করব, শোক করো না। এই শ্লোক গীতার সারবত্তা। ভগবানের শরণাগত হওয়াই মুক্তির পরম উপায়। যে ব্যক্তি সম্পূর্ণরূপে ভগবানের শরণাগত হয়, সকল কর্ম ভগবানে অর্পণ করে এবং একমাত্র ভগবানকেই আশ্রয় করে, ভগবান তাকে সকল বন্ধন থেকে মুক্ত করেন। ভক্তের প্রতি ভগবানের প্রেম অপরিসীম। ভগবান বলেছেন যে ভক্ত তার অতি প্রিয়। যিনি দ্বেষবিহীন, সর্বভূতের হিতৈষী, করুণাময়, মমতারহিত, সুখ দুঃখে সমান এবং ক্ষমাশীল, তিনি ভগবানের প্রিয় ভক্ত। স্থিতপ্রজ্ঞের লক্ষণ। গীতায় স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ বর্ণনা করা হয়েছে। স্থিতপ্রজ্ঞ হলেন সেই ব্যক্তি যিনি সর্বপ্রকার কামনা ত্যাগ করেছেন এবং আত্মাতেই সন্তুষ্ট থাকেন। দুঃখে যার মন ব্যাকুল হয় না, সুখে যিনি নিস্পৃহ এবং রাগ, ভয়, ক্রোধ যার নেই, তিনিই স্থিতপ্রজ্ঞমণি।
স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কূর্ম যেমন সর্বদিক থেকে তার অঙ্গপ্রত্যঙ্গ সংকুচিত করে, তেমনি ইন্দ্রিয়সমূহকে বিষয় থেকে সংযত করেন। তিনি ইন্দ্রিয়জয়ী এবং আত্মসংযমী। বিষয় চিন্তা থেকে আসক্তি, আসক্তি থেকে কাম, কাম থেকে ক্রোধ এবং ক্রোধ থেকে বিনাশ, এই পথে তিনি চলেন না। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি ব্রহ্মস্থিতি লাভ করেন এবং ব্রহ্মনির্বাণ প্রাপ্ত হন। তিনি সদা শান্ত, সদা প্রসন্ন এবং সদা সমাহিত থাকেন। জগতের সকল প্রাণীর প্রতি তার সমদৃষ্টি থাকে। মোক্ষের উপায়। গীতায় মোক্ষলাভের বিভিন্ন উপায় বর্ণিত হয়েছে। কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ, এই তিন পথেই মোক্ষলাভ সম্ভব। তবে সর্বশ্রেষ্ঠ পথ হল ভক্তিযোগ, কারণ এটি সহজ এবং সর্বসাধারণের জন্য উপযুক্ত। মোক্ষ মানে ঈশ্বরে লীন হয়ে যাওয়া নয়, বরং ঈশ্বরের সান্নিধ্য লাভ করা। মুক্ত আত্মা পুনর্জন্ম গ্রহণ করেন না এবং সাংসারিক বন্ধন থেকে চিরতরে মুক্ত হন। তিনি পরমানন্দে অবস্থান করেন। ভগবান বলেছেন যে যে ব্যক্তি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে চায় তাকে অবশ্যই নিষ্কাম কর্ম করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে এবং ভক্তিপূর্বক ভগবানের শরণাগত হতে হবে। গীতার শিক্ষা মনে রেখে জীবনযাপন করলে মুক্তি অবশ্যম্ভাবী। দৈবী ও আসুরি সম্পদ। গীতায় দৈবী ও আসুরি সম্পদের বর্ণনা রয়েছে। দৈবী সম্পদের মধ্যে রয়েছে অভয়, সত্য সংশুদ্ধি, জ্ঞানযোগ ব্যবস্থিতি, দান, দম, যজ্ঞ, স্বাধ্যায়, তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, অক্রোধ, ত্যাগ, শান্তি, অপৈশূন্যতা, দয়া, অলোলুপত্ব, মার্দব, হ্রী, অচাপলত্ব, তেজ, ক্ষমা, ধৃতি, শৌচ, অদ্রোহ এবং অতিমানিতা। আসুরি সম্পদের মধ্যে রয়েছে দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, পারুষ্য এবং অজ্ঞান। দৈবী সম্পদ মুক্তির জন্য এবং আসুরি সম্পদ বন্ধনের জন্য। যারা দৈবী সম্পদ সম্পন্ন তারা উন্নতির পথে এগিয়ে যান এবং যারা আসুরি সম্পদ সম্পন্ন তারা অধোগতি প্রাপ্ত হন। ভগবান বলেছেন যে কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বার। এই তিনটি বিষয় আত্মার অধোগতির কারণ, সুতরাং এই তিনটি ত্যাগ করা উচিত। যে ব্যক্তি এই তিন দ্বার ত্যাগ করে শাস্ত্রবিধি অনুসারে আচরণ করেন তিনি পরমগতি লাভ করেন। শ্রদ্ধার ত্রিবিধ ভেদ। গীতায় শ্রদ্ধাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। সাত্ত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করেন, রাজসিক ব্যক্তিরা যক্ষ রাক্ষসের পূজা করেন এবং তামসিক ব্যক্তিরা ভূত প্রেতের পূজা করেন। তপস্যাও তিন প্রকার। শরীরের তপস্যা হল দেবগুরু ব্রাহ্মণ পূজা, শৌচ, সরলতা, ব্রহ্মচর্য এবং অহিংসা। বাক্যের তপস্যা হল সত্যবাদিতা, প্রিয় ও হিতকর বাক্য বলা এবং বেদপাঠ। মনের তপস্যা হল মনোপ্রসাদ, সৌম্যত্ব, মৌন, আত্মসংযম এবং ভাবশুদ্ধি। দানও তিন প্রকার। সাত্ত্বিক দান হল দেশ, কাল, পাত্র বিবেচনা করে প্রতিদানের আশা না রেখে দান করা। রাজসিক দান হল প্রতিদান পাওয়ার আশায় বা দুঃখপূর্বক দান করা। তামসিক দান হল অনুচিত দেশকালে, অপাত্রে এবং অবজ্ঞাপূর্বক দান করা।
ওম তৎসৎ পরম ব্রহ্মের নাম। গীতায় বলা হয়েছে যে ওম তৎসৎ এই তিনটি শব্দ ব্রহ্মের নাম। সৃষ্টির আদিতে ব্রাহ্মণ, বেদ এবং যজ্ঞ এই নাম থেকে উৎপন্ন হয়েছিল। ওম উচ্চারণ করে ব্রহ্মচিন্তা করতে করতে যজ্ঞ, তপস্যা এবং দান করা উচিত। তৎ শব্দ উচ্চারণ করে ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে যজ্ঞ, তপস্যা, দান করা উচিত। আর সৎ শব্দ সৎভাবের জন্য এবং শুভকর্মের জন্য ব্যবহৃত হয়। শ্রদ্ধাবিহীন যজ্ঞ, তপস্যা এবং দান অসৎ বলা হয়েছে, তাই ইলোকে ও পরলোকে কোনো ফল দেয় না। তাই শ্রদ্ধাপূর্বক শাস্ত্রবিধি অনুসারে কর্ম করা উচিত। ত্যাগের স্বরূপ। গীতার সপ্তদশ অধ্যায়ে ত্যাগের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কর্মফল ত্যাগকেই প্রকৃত ত্যাগ বলা হয়েছে। যজ্ঞ, দান এবং তপস্যাই তিন কর্ম কখনও ত্যাগ করা উচিত নয়। এই কর্মগুলি মানুষকে পবিত্র করে। তবে এই কর্মগুলিও আসক্তি ও ফল ত্যাগ করে করা উচিত। এটি সাত্ত্বিক ত্যাগ। দুঃখের ভয়ে কর্ম ত্যাগ করা রাজসিক ত্যাগ এবং মোহবশত কর্তব্য কর্ম ত্যাগ করা তামসিক ত্যাগ। সাত্ত্বিক ত্যাগই প্রকৃত ত্যাগী, যিনি কর্তব্য পালন করেন কিন্তু ফলাশক্তি ত্যাগ করেন। কর্ম করতে গিয়ে পাঁচটি কারণ থাকে: অধিষ্ঠান, কর্তা, করণ, ইন্দ্রিয়, বিবিধ চেষ্টা এবং দৈব। এই পাঁচটি কারণে সকল কর্ম সম্পন্ন হয়। যে ব্যক্তি নিজেকে একমাত্র কর্তা মনে করে সে মূঢ়বুদ্ধি। জ্ঞান, কর্ম ও কর্তার ভেদ। জ্ঞান তিন প্রকার। যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে এক অবিনাশী ভাব দেখা যায় তা সাত্ত্বিক জ্ঞান। যে জ্ঞানের দ্বারা সকল প্রাণীতে নানারূপ পৃথক পৃথক ভাব দেখা যায় তা রাজসিক জ্ঞান। আর যে জ্ঞান একটি কার্যেই আসক্ত এবং তত্ত্বজ্ঞানহীন তা তামসিক জ্ঞান। কর্ম তিন প্রকার। শাস্ত্রবিধি অনুসারে আসক্তিরহিত এবং ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে যে কর্ম করা হয় তা সাত্ত্বিক কর্ম। অহংকারপূর্বক ফলের আকাঙ্ক্ষায় বহু শ্রমসাপেক্ষ যে কর্ম করা হয় তা রাজসিক কর্ম। আর যে কর্ম পরিণাম, ক্ষতি, হিংসা এবং সামর্থ্যের কথা না ভেবে মোহবশত করা হয় তা তামসিক কর্ম। কর্তাও তিন প্রকার। যে কর্তা সঙ্গরহিত, অহংকার শূন্য, ধৈর্য ও উৎসাহযুক্ত এবং সিদ্ধি অসিদ্ধিতে নির্বিকার, তিনি সাত্ত্বিক কর্তা। যিনি রাগযুক্ত, ফলাকাঙ্ক্ষী, লোভী, হিংসাপরায়ণ, অশুচি এবং হর্ষশোকযুক্ত, তিনি রাজসিক কর্তা। যিনি অযুক্ত, অশিক্ষিত, দাম্ভিক, শঠ, অলস, বিষাদী এবং দীর্ঘসূত্রী, তিনি তামসিক কর্তা। বুদ্ধি এবং ধৃতির ভেদ। বুদ্ধিও তিন প্রকার। যে বুদ্ধি প্রবৃত্তি ও নিবৃত্তি, কর্তব্য ও অকর্তব্য, ভয় ও অভয়, বন্ধন ও মোক্ষ জানে, তা সাত্ত্বিক বুদ্ধি।
যে বুদ্ধি ধর্ম ও অধর্ম, কর্তব্য ও অকর্তব্য যথার্থরূপে জানতে পারে না, তা রাজসিক বুদ্ধি। যে বুদ্ধি অধর্মকে ধর্ম বলে মনে করে এবং সমস্ত বিষয়কে বিপরীতভাবে গ্রহণ করে, তা তামসিক বুদ্ধি।
ধৃতিও তিন প্রকার। যে ধৃতি দ্বারা মন, প্রাণ এবং ইন্দ্রিয়ের ক্রিয়া ধারণ করা হয় তা সাত্ত্বিক ধৃতি। যে ধৃতি দ্বারা ধর্ম, অর্থ ও কাম ফলাকাঙ্ক্ষাসহ ধারণ করা হয় তা রাজসিক ধৃতি। যে ধৃতি দ্বারা দুষ্ট বুদ্ধির মানুষ নিদ্রা, ভয়, চিন্তা, দুঃখ এবং মতকে ধারণ করে তা তামসিক ধৃতি। ভগবান বলেছেন যে পৃথিবীতে বা স্বর্গে দেবগণের মধ্যেও এমন কোনো সত্য নেই যা প্রকৃতিজাত এই তিন গুণ থেকে মুক্ত। তবে সাধনার মাধ্যমে এই গুণাতীত অবস্থা লাভ করা সম্ভব। বর্ণবিভাগ ও স্বধর্ম। গীতায় বর্ণবিভাগ গুণ ও কর্ম অনুসারে বলা হয়েছে। ব্রাহ্মণের কর্ম হল সম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, সরলতা, জ্ঞান, বিজ্ঞান এবং আস্তিক্য। ক্ষত্রিয়ের কর্ম হল শৌর্য, তেজ, ধৃতি, দক্ষতা, যুদ্ধে অপলায়ন, দান এবং ঈশ্বরভাব। বৈশ্যের কর্ম হল কৃষি, গোরক্ষা ও বাণিজ্য। শূদ্রের কর্ম হল সেবা। প্রত্যেকেই নিজ নিজ স্বভাবজাত কর্ম করে সিদ্ধিলাভ করতে পারেন। যিনি নিজের স্বধর্ম পালন করেন তিনি পাপমুক্ত হন। পরধর্ম অপেক্ষা স্বধর্ম শ্রেয়া। স্বধর্মের নিত্য কল্যাণকর, পরধর্ম ভয়ঙ্কর। যে যোগ্য পুরুষকে পূজা করে নিজ কর্ম দ্বারা সে মানুষ সিদ্ধিলাভ করে। সহজে লব্ধ নিজ কর্মেও যদি দোষ থাকে তবুও তা ত্যাগ করা উচিত নয়, কারণ ধোঁয়ায় যেমন অগ্নি আচ্ছন্ন থাকে তেমনি সকল কর্মেই কোনো না কোনো দোষ থাকে। পরম গতি ও ভগবত প্রাপ্তি। গীতার চরম উপদেশ হল ভগবানের শরণাপন্ন হওয়া। যে ব্যক্তি সর্বভাবে ভগবানে আশ্রিত হন তার কৃপায় সে পরম শান্তি ও নিত্য পদলাভ করে। সর্বকর্ম মনসা ভগবানে সমর্পণ করে ভগবানের শরণাগত হয়ে নিত্য ভগবত চিন্তায় রত থাকতে হবে। ভগবান বলেছেন যে যে ব্যক্তি তাতে চিত্ত সমর্পণ করে তার কৃপায় সকল বিপদ অতিক্রম করে, কিন্তু যদি অহংকারবশত তার বাক্য না শোনে তাহলে সে বিনষ্ট হয়। মানুষ যদি অহংকার করে যুদ্ধ না করতে চায় তবে তার সংকল্প বৃথা হবে, কারণ প্রকৃতি তাকে যুদ্ধে বাধ্য করবে। ভগবান সর্বভূতের হৃদয়ে অবস্থান করেন এবং মায়া বলে সকল ভূতকে যন্ত্রারূঢ় করে ভ্রমণ করান। সর্বভাবে তার শরণাপন্ন হও, তার প্রসাদে পরম শান্তি ও সনাতন পদ প্রাপ্ত হবে। গীতার ফল। গীতার শেষে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি শ্রদ্ধাপূর্বক ভক্তিভরে এই পবিত্র সংবাদ পাঠ করবে সে যজ্ঞের দ্বারা ভগবানকে আরাধনা করল বলে মনে করা হবে।
যে ব্যক্তি শ্রদ্ধাযুক্ত ও দোষদর্শনহীন হয়ে এই গীতা শ্রবণ করবে, সে পাপমুক্ত হয়ে পুণ্যকর্মীদের উত্তম লোক প্রাপ্ত হবে। অর্জুনকে প্রশ্ন করে ভগবান জানতে চাইলেন যে তিনি একাগ্রচিত্তে এই কথা শুনেছেন কিনা এবং তার অজ্ঞানজনিত মোহ নষ্ট হয়েছে কিনা। অর্জুন উত্তর দিলেন যে তার মোহ নষ্ট হয়েছে, তিনি স্মৃতি লাভ করেছেন এবং এখন সংশয় শূন্য হয়ে ভগবানের আদেশ পালন করবেন। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন যে তিনি ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের এই অদ্ভুত এবং রোমাঞ্চকর সংবাদ শুনেছেন। যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং ধনুর্ধর অর্জুন আছেন, সেখানে শ্রী, বিজয়, বিভূতি এবং নীতি আছে, এই তার মত। উপসংহার। Srimad Bhagavad Gita কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের এক পূর্ণাঙ্গ দর্শন। গীতা আমাদের শেখায় কিভাবে কর্তব্যপরায়ণ হয়ে জীবনযাপন করতে হয়, কিভাবে সুখ দুঃখে সমান থাকতে হয় এবং কিভাবে ভগবানের প্রতি নিষ্ঠাবান হয়ে মোক্ষ লাভ করা যায়। গীতার মূল শিক্ষা হল নিষ্কাম কর্ম করো, সকল কর্ম ভগবানে অর্পণ করো এবং ভগবানের শরণাপন্ন হও। যে ব্যক্তি এই তিন বিষয় জীবনে অনুসরণ করে, সে অবশ্যই মুক্তি লাভ করে। গীতা আমাদের বলে যে জীবনে বিভিন্ন সমস্যা আসবে, কিন্তু আত্মস্থির হয়ে ধৈর্য ধরে এবং ভগবানে বিশ্বাস রেখে সেগুলি অতিক্রম করতে হবে। গীতার এই অমৃত বাণী যুগে যুগে মানুষকে পথ দেখিয়েছে। আজও যে ব্যক্তি গীতা পাঠ করে এবং তার শিক্ষা জীবনে প্রয়োগ করে, সে শান্তি, সুখ এবং পরম গতি লাভ করে। গীতা শুধু হিন্দুদের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য এক অমূল্য উপহার। এর শিক্ষা সর্বজনীন, সর্বকালীন এবং সর্বদেশীয়। যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করে, সে ভগবানের সান্নিধ্যে লাভ করে। গীতা হল সেই দ্বীপ যা অন্ধকারে আলো দেয়, সেই পথপ্রদর্শক যা পথহারাকে পথ দেখায় এবং সেই অমৃত যা জীবনকে সার্থক করে তোলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতার সমাপ্তি।